ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় এই জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
দুয়ারে
জমের দুয়ারে
পড়লো কাটা,
পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার
Hey guys, good morning. Guys, দেখেছো সকাল সকাল দুব্বা ঘাস ভাই ফোটার জন্য। এগুলো না বাবাই, এগুলো দুব্বা ঘাসের কিচ্ছু নাই এখানে। শিশিরের জল।
আমরা এত লেট করে উঠে গেছি যে শিশিরের জল হয়ে গেছে, এই যে এগুলাতে পড়ছে।
ওই যে ওইদিকে দেখো, দেখি ওইদিকে থাকতে পারে শিশিরের জল।
কি করে নিবে না দেখি কি করে পারবা। এখানে কাঁদতে থাকে, লেট করে ওঠে আবার কাঁদতে থাকে শয়তান। গলাটা সকাল সকাল আমার বসে আছে বুঝলে, একদম বসে আছে।
গাইস
পেলাম না,
পেলাম না। আর শুভ ভাইফোঁটা।
সকালে ফোঁটা দাও ঠিক আছে নিজেদের ভাইকে, আর ভাইয়ের কাছ থেকে গিফট নাও। সেই সেই
না, ভাইদেরকেও দিতে হয়।
ভাইদেরকে ফোঁটা দিবা এটা তো
না, অনেকে আছে, যেমন আমি দিব আবার জিনিস।
কালকে তো কিনে সেই লাগছে আমার, আমার তো নিজেরই পছন্দ হয়, নিজেই নিতে আইছি একটা জানো।
হ্যাঁ শোনো, গুড্ডুকে কি দিব?
গুড্ডুকে
একটা জিনিস আনে দিয়েছি।
গুড্ডু তোমাকে দেবে, ওটাও আমার যাবে। তুমি গুড্ডুকে দিবা, ওটা আমার যাবে, মানে ঘুরে ফিরে আমারই যায়। আরে যেটা করেছে ওটা দিয়ে হয়ে যাবে। চলে আসো, এদিকে আসো। কতগুলো নিবা? ফুল টুল থাকবে তো ভাই?
তার মধ্যে এবার দুজনকে দিব গাইস।
আমার বুদ্ধিটা কাজে লাগলো দেখলা ইয়েটার।
এই দেখো ফাইনালি হয়ে গেছে শিশিরের জল।
পরে এক দুই ফোঁটা জল দিবা ওখানে, তাহলেই হবে।
হ্যাঁ মানে ছোঁয়া পড়লেই হলো তো।
হুম হুম এরকম করে করতে হবে না, তুমি বাটিতে কত নিতে পারবা? হ্যাঁ হ্যাঁ ইয়ে ওট ওট ওট। আমরা কি অবস্থা করে ঘুমাইছিলাম ওখানে, গুড্ডু, তারপর সায়নদীপ, তারপরে ওই, তারপর আমি এদিকে চারজন মিলে এখানে ঘুমাইছিলাম, সেই মজা।
হ্যাঁ
এখন গুড্ডু বলছে যে আমি
ঠান্ডা লাগছে বলে ওর এত গরম লাগছে, ওর ঠান্ডা লাগছে।
ওকে রোদে দাঁড় করে রাখতে হয়, বাইরে রোদ না। এ বাবা ধাপ করে পড়ে গেল। এ দেখো গাইস, গুড্ডুর খিদা পেয়ে গেছে বলে আরে জ্ঞান দিচ্ছে এখানে।
আমাকে ফোঁটা দিবে ওটার জন্য। আগে আমি যখন আমার ভাই ছিল না সবাই শোনাতো ভাই নাই ফোঁটা,
এখন দুই দুইটা ভাই হয়ে গেছে।
ভাই খুঁজে পেতাম না কাকে দিব, কেন এরকম করে বলছে, কাঁদে বেড়াতাম জানো।
কত কষ্ট দেখেছো
আর এখন দিচ্ছে পুতুলকে দিতাম, পুতুলকে শেষমেশ গিয়ে পুতুলটাকে দিতাম ভাই ফোঁটা।
পুতুলকে দিত পুতুল,
তাই?
হ্যাঁ ছেলে পুতুল ছিল ওটা,
একটা পুতুল তুলে দিয়েছিলাম ভাই।
হ্যাঁ
দেখি ভাই।
ওকে হচ্ছে স্নান করাতো, ওকে হচ্ছে খাবার খাওয়াতো, ওকে হচ্ছে রাখি পরাতো, ওকে হচ্ছে হালখাতা দিত।
হ্যাঁ আর ঠাকুরের সামনে ভাই ফোঁটা দিতাম, আর ঠাকুরকে
আচ্ছা,
তারপরে
বলতাম আমার যেন ভাই হয়।
ওই জন্য ভাই দিয়ে দিয়েছে দুইটা না, এবার এদিকেও একটা ওইদিকেও একটা। বাঁদরটাকে দেখছো?
থাক থাক, ওখানেই বসে থাক। এ দেখো কোথায় উঠছে মেয়েটা, পায়েস বানানোর জন্য কি অবস্থা।
আমি এখানেও এখানে উঠি, ওখানেও ওখানে উঠি।
হ্যাঁ ওখানেও আমাদের ওখানেও বসে থাকে জানো, উপরে উঠে।
কখন লাগিয়ে যাবে আগুনটা, আগুন এদিকে ওইদিকে। ওখানে বসে থাকবে ওখানে
চিমনি ওখানে করো না,
লাগবেই না।
বাবার জন্য।
চিমনি ওখানে করো না, হাওয়াটা উপরে টানে না, চুলটা যদি একটা দুটো খোলা পায় উপরে টানে নেবে ফট করে, বুঝলে?
তারপর তোমার
হ্যাঁ সত্যি বলছি, আর কি না ভাই।
চিমনি তো ওখানে আছে।
টানবে না, এই যে
হ্যাঁ থাক, ওই পাখা আছে না এইটাতেও,
কোনটাতে?
ওইটাতে পাখা নেই?
হ্যাঁ তো এটা আমি অত দূর যাবো না তো এখানে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যেটাই করো একটু সাবধানে করতে হয়, ঠিক আছে? উপরে উঠলে শুধু হবে না, সাবধানে করো।
এখানে তরকারি উঠালেই তো আমি সরে যাবো। একমাত্র রুটি বানানোর সময় থাকি আমি।
কি রে গুড্ডু চল, দেখেছো গেম খেলা নিয়ে ব্যস্ত, আমরা যাবো বলেছিলাম না, রেডি হয়ে গেছি। আরে তো এখানে মনে হয় ঘুগনি টুগনি বানাচ্ছে, বুঝলে? ঘুগনি, লুচি, পায়েস, কত কি ও এ বানাচ্ছে রে, বসে আছে চুপচাপ। হা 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 হা, থাকো, হ্যাঁ ঘুরে আসি, টাটা, এখনই আসবো। আসলে যাচ্ছি ওর জন্যই আসলে, বুঝলে? মানে গুড্ডুকে গিফট দিবে তো আমারই যাবে, তো দেখি গুড্ডু কি পছন্দ লাগে, মানে ওকে দেওয়ার জন্য ওই হিসেবে নিয়ে আসবো, ঠিক আছে? এই যে রায়গঞ্জের বিশালে ঢুকছি আমরা। এই যে খেলনা, দেখি যদি এখানে ডাইনোসর পাই তাহলে ভালো, তাই না? গুড্ডু বলতে বলতেই পেলাম রে। Wow dinosaur. সন্দীপেরও পছন্দ লাগে, রনারও পছন্দ লাগে, দুটো নিবো নিলে, ঠিক আছে? এই যে তো ব্যাগটা কত সুন্দর লাগছে, মানে হাত মানে ধরাটা কত সুন্দর দেখেছো, সুন্দর লাগছে। আর এই যে দুটো নিয়েছি, একটা রনার জন্য, একটা সন্দীপের জন্য। তাছাড়া আমি একজনকে দিয়ে আর একজনের মন খারাপ করতে চাই না, ঠিক আছে? আমার দ্বারা হয় না ওইটা, ওই কারণে দুজনের জন্যই। চলো দুজনেই আনন্দ পেয়ে যাবে, মেয়েটাও আনন্দ পেয়ে যাবে এটা দেখে। এই যে না হয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে। গিয়ে আর ফোঁটা আছে এদের কটা থেকে জানো?
1:30।
ও 1:30। আচ্ছা চলো তাড়াতাড়ি বাড়ি যাই এবার। এই যে তো হাঁটছি। আর না সত্যি কথা বলছি, আমার বিশালের ব্যাগটা না একদম ভালো লাগে না, যাই না কেন একদমই।
কেন লাগে?
হ্যাঁ মানে অত বড় একটা দোকান, একটা মল, ওটা একটা ছোটখাটো, তো ব্যাগটা তো ভালো করতে পারে। মানে কেমন একটা মনে হচ্ছে সবজি বাজার করার ব্যাগগুলো, সবজি বাজার করে না?
এগুলা একটু বেশি বাজার করলে টানে, অল্প একটু টানলে ছিঁড়ে যায়।
হ্যাঁ ওটা বলিনি, আমি বলছি সবজি বাজার করার ব্যাগগুলো এর থেকে ভালো হয়। তো যাই হোক, আমি দুটো ডাইনোসর নিয়েছিলাম না, ভাবছি এখন মানে যাওয়ার পথে রনকে একটা দিয়েই যাই, বুঝলে?
হ্যাঁ
তো যাই হোক চলো আগে রনের ওখানে যাই, ঠিক আছে? ধাপ্পা। হ্যাঁ এ বাবা রান্না করছে। রন কই? রনা কি খবর? এরকম কোথায় ঢুকে আছে, কি অবস্থা, বালিশ টালিশ ঢাকা দিয়ে।
কি আছে?
হ্যাঁ ও কি করে জানলো?
কলিং বেল হয়েছে।
হ্যাঁ রন এই যে নাও ডাইনোসর ডাইনোসর ডাইনোসর, ইয়ে কিউট ডাইনো, ইয়ে রনার মতনই কিউট তো।
কলিং এর নয় মামা। ইয়ে ইয়ে
কি হলো তোর আমার মাথায় কেন হাত?
সেম এই কাগজটা যাই নিয়ে আসছে ওদের।
তাই তাহলে সেম জায়গা থেকেই।
বিশাল মেগামার্ট।
হ্যাঁ সেম জায়গা থেকেই বললাম না।
ইস, কত আনন্দ। এই যে চলো এবার, মানে ঢুকলাম আর বেরোচ্ছে বুঝলে, তাড়াতাড়ি, কারণ কি ওখানেও টাইম হয়ে যাচ্ছে, কত লেট হয়ে গেছে বলো তো। এখন আর হলো ইয়ে এমন টাইমে পড়েছে, 1:30, মানে এতক্ষণ ধরে না খেয়ে থাকতে হচ্ছে এদেরকে, বেচারা কষ্ট। এই যে গাইস দেখো, এগুলো এখন গাড়িতে ঢুকে দেবো বুঝলে, পরে নিয়ে যাবো পরে, তাছাড়া এখন নিয়ে পাঞ্জাবিটা না।
পাঞ্জাবিটা নিয়ে যাই,
হ্যাঁ বাবা, আমি হলুদটা আনছি রে, হলুদটা পরতাম নাকি, এটাও নিয়ে যাই, পরে দেখা যাবে।
এটা নিয়ে যাই।
চল, মানে এখন নিয়ে গেলে না শয়তানি করে দেখে নেবে বুঝলে, ওই কারণে আমরা গাড়িতে ঢুকাই রাখলাম।
হ্যাঁ
এই যে গাইস দেখো, আর সঙ্গে সঙ্গে জোগাড়, মানে রিটার্ন পরে শুরু করতে হবে না। এই দেখো শাশুড়ি দেখেছো চুল কেটে দিয়েছে, এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ দেখেছো ছোট ছোট চুল, বেচারা তাহলে শাড়ি পরতে পারে না, কত সুন্দর লাগছে শাড়িটা, মা দিয়েছে ওকে বুঝলে। আর সঙ্গে সঙ্গে গিফট হবে তোমাকে, এ সুন্দর, তোমার ভাই বললে তোমার জন্য
আমি শাড়ি পরতে পারি না, শাড়ি পরতে পারি না।
কত সুন্দর লাগছে। হ্যাঁ ওটা একটু মোটা হয়ে গেছে, ওটা তোমার হিসেবে চিকন করলে বেশি ভালো লাগতো, তোমার হিসেবে মোটা হয়ে গেছে, এটা ঠিক। এই দিকে তো আমার রেডি হয়ে গেছে, আর আমার জন্য ওয়েট করছে এখানে বুঝলে। ইস রে, কত কষ্ট এদের, তখন থেকে বসে আছে, আমি স্নানে ঢুকছিলাম। এই তো এবার ঠিক আছে।
আরে প্রথমে এগুলো দিব না এগুলো?
আগে প্রদীপটা দিয়ে ঘুরাও।
ও দুই থেকে দূরে ক্যামেরা হচ্ছে তাই তো?
হ্যালো
হুম, এত শান্ত কেন? লুলু দাও। হুম, এই তো গুড্ডু আছে তো লুলু দেওয়ার জন্য।
আমি পারি।
হুম,
তুমিও করবে দাদাকে এরকম
এরকম করবে। হ্যাঁ তুমিও। হুম, কি করছো তুমি? হ্যাঁ আমি দেখে নিয়েছি তোমাকে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় এই জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইকে ফোটা। এই যে এবার খাও। বাহ, শান্তি বলছে আমি সকাল থেকে না খেয়েছিলাম এই কারণেই তো, তাই না? হুম, এই যে গাইস দেখো গিফট, আমরা গাড়িতে ভুলে গেছিলাম। এই যে নীলটা না, এই তো।
এই তো,
এবার তুমিও দাও, তুমি পেয়ে গেছো, এবার তোমার ভাইকে দাও।
এই দেখো আমি গিফট পেয়ে গেছি ভাইয়ের কাছ থেকে। এই নাও।
এই না,
thank you বলো, thank you.
Thank you. দাঁড়াও দাঁড়াও, আরেকটা আছে তো।
প্রণাম করো, প্রণাম করো।
হ্যাঁ দিদিকে প্রণাম করতে হবে, ঠিক আছে?
দিদিকে প্রণাম করতে হবে,
এই যে এটা খুব পছন্দ না খুব?
ডাইনোসর।
হুম, হ্যাঁ দিদিকে প্রণাম করো।
প্রণাম করো, মানে এদিক দিয়ে করো,
তুমি উঠে দাঁড়াও, তুমি ওখানে বসে থাকলে হবে না, তোমাকে উঠে দাঁড়াতে হবে।
বসে বসে থাকলে
হ্যাঁ বসে থাকতে হয় না প্রণামের সময়, বুঝলা?
উঠো,
দাঁড়াও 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 দাঁড়াও, প্রণাম করো।
মাথায় ঠেকাও হাতটা,
এই তো, বাহ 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 বাহ।
আর দুবার করতে হয়।
হুম,
বলো আশীর্বাদ করো তুমি, আশীর্বাদ
হ্যাঁ এরকম করে আশীর্বাদ করতে হয়। ফের কে করবে? তুমি করবে?
না না, আমি করবো গুড্ডুকে।
ও গুডিয়ে করে নাও। হ্যাঁ বাহ। এ বাবা, এ তো ঘুমাই পড়লো।
হ্যাঁ
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেই জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
খাও খাও। বাহ,
চুপচাপ করে খাই যাচ্ছে, খাই যাচ্ছে, খাই।
কথা আমি দিয়ে আমার ভাই।
রিহার্সাল চলছে। ইস রে,
ওয়াও, ব্যাগ তো কি সুন্দর।
ইস রে, এবার এটা নিয়ে কিছুদিন চলবে ভিডিও।
না, ভালো লাগছে।
হ্যাঁ, ধরাটা খুবই সুন্দর লাগছে আমার, বুঝলে?
হুম, বসো,
হুম,
বসো বসো বসো।
এখানে বসো,
বসো, শিখাই দিব, শিখাই দিব, শিখাই দিব, চলো।
বসো।
গুড,
দিদি আছে না, দিদি শিখিয়ে দিবে তো।
দিদি শিখাই দেবে, তুমি শিখাই দাও তো ভাই।
চিটাও,
দাও তাহলে।
ধরো এটা, দাদার উপর এরকম করে ছিটাই দাও, দাদার উপর ছিটাই দাও।
এটা ধরো, দাদাকে চিটাও।
হ্যাঁ, গুড গুড গুড।
আরো আরো করো, আরো করো।
আমি করলাম না যে, আমি করলাম না যে,
হ্যাঁ, তোমার সঙ্গে কারো মনেই ছিল না। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দাও।
না।
থালাটা ধরো।
এই দেখিয়ে দাও রে।
হুম,
এই
এই তো পারছে, তুমি পারবে না?
দাদার দিকে
দাদা দিয়ে তাকাও, দাদা দিয়ে তাকাও। হয়ে গেছে। হ্যাঁ, রেখে দাও। না না না, রেখে দাও। হ্যাঁ, ওরকম করো। হ্যাঁ,
মাথা লাগাও, মাথা লাগাও,
মাথা রাখ।
তাকাও। হ্যাঁ, গুড।
লাগাও,
ইস রে, আনন্দ পেয়েছে। এবার ওই ধান দুব্বাগুলো ছিটাই দাও। হ্যাঁ,
ওকে দাও, হাতে দাও ওকে।
হালকা নাও, অল্প নাও।
ওর মাথাটা আগাও একটু।
হুম, ইয়ে তো গুড। বাহ, এই তো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
দুয়ারে
জমের দুয়ারে
পড়লো কাটা,
পড়লো কাটা,
যমুনা দেয়
যমুনা
যমুনা দেয় জমকে ফোঁটা,
জমকে ফোঁটা, আমি দিই আমার
আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
ভাইকে ফোঁটা।
গুড।
এই তো, এই তো, পারবে না বলে পারছে তো।
এই তো ভাইয়ের কপালে
বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বাহ, আর একবার দিতে হবে।
এই তো,
আরেকবার আছে তো।
জানি তো।
এই যে মিষ্টি মিষ্টি। হ্যাঁ, সায়নদীপও খাচ্ছে। হ্যাঁ, এই তো মনে রাখছে আবার কোনটা কোনটা খাইয়েছে।
ভালো।
হুম,
প্রদীপটা সরিয়ে দাও। হ্যাঁ, তুমি ওঠো, সায়নদীপ ওঠো।
প্রদীপটা সরাই দাও, প্রণাম করো।
এই তো প্রণাম করো। হ্যাঁ, প্রণাম করো।
এরকম করে, এই তো তুমিও পারছো। এবার গিফট খোলা হবে খালি। হ্যাঁ
কি গিফট আছে?
এবার দেখবো না গিফট।
সায়নদীপ।
হ্যাঁ
না না, সায়নদীপেরটা পরে, সায়নদীপেরটা পরে, না সায়নদীপেরটা পরে।
না সায়নদীপ ভাই দিদিকে কি দিয়েছে?
হ্যাঁ আগে দেখবো দিদিরা কি পালো।
আমার একটা গিফট এটা।
হ্যাঁ এটা হচ্ছে একটা গিফট গুড্ডু দিয়েছে।
থামো থামো থামো, এই সায়নদীপ আর শাশ্বতী মিলে ঋতিকাকে একটা চকলেটের বাক্স দাও।
ও হ্যাঁ তো, হ্যাঁ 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 হ্যাঁ,
চলো উপরে ওঠো।
উপরে ওটা সকলে। আগে তোমারটা খোলা হবে, ঠিক আছে। গুড্ডু খুলে যেত ওকে। কি গিফট আছে এক এক করে
আমার তো দুটো গিফট। ওটা কেন?
ওরকম করে, এই যে এই থেকে খোলে, দিতে খোল, তাই থেকে খুলতে হয়। আচ্ছা হ্যাঁ দেখি কি আছে।
বাবা, বাবুর তো দুটো গিফট, তিনটা গিফট।
দুটা কি করে তিনটা দাও।
এ কি আছে এটা দেখি। আমি এরকম করে খুললাম।
টেবিল ঘড়ি প্লাস ল্যাম্প হবে মনে হয়। এটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ দেখি দেখি। তাই এই তো, তাহলে স্টাডি করতে পারবে তুমি।
আমিও খুলি, আমারও মনে হয় এটাই আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, চলো চলো খোলো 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 খোলো।
ঠিকই আছে, কিন্তু ঘড়িটা মিসিং আছে।
আচ্ছা হ্যাঁ চলো, ওটা গুটি সাজিয়ে দিতে ভালো লাগবে দেখতে।
আমি খুলি, আমারটা কি আছে?
ও হ্যাঁ খোলো। এ বাবা দেখেছো শক্তি, দেখেছো শক্তি দেখেছো?
Same same.
ও But different হতে পারে।
হ্যাঁ
বাহ এত সুন্দর টয়।
আমার খুলছে না।
ওটা খুলে গেছে, যা খোলার। বাবারে বাবা, একটু শান্ত হয়ে খোলো বাবাই।
দেখো বাবুর কতগুলো গিফট।
এই তো বাহ
এই দেখো আমার।
বাহ
ওয়াও
বাহ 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 বাহ, তোমারটা তো
ওয়াও, আমারটা কি সুন্দর।
সরস্বতীটা সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ এবার দেখি লাগাই দেই,
ওয়াও,
লাগাই দেই।
লাগাবো।
বুঝে গেছি আমি।
এই আমার যে খুব ভালো লাগছে জিনিসটা। ওয়াও, ইয়ে ভালো লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর
ভালো লাগছে। ওটা হচ্ছে শাশ্বতীর, এই দেখো শাশ্বতীর পুরোটা।
এলিফ্যান্ট তোমার
আমারটা এটা, এই দেখো আমারটা।
কিউট লাগছে।
তোমারটা ব্যাগ।
ওয়াও, দেখো গাইস কি সুন্দর লাগছে।
এই তো হয়ে গেল। তাহলে কি করে
ও মাই গড,
দারুণ লাগছে।
কারটা বেশি সুন্দর।
আমারটা বেশি সুন্দর।
না না দুটোই ভালো লাগছে। এবার সায়নদীপেরটা খুলি। আমি খুলে দিব না তুমি খুলবে?
হ্যাঁ
আমি আমি আমি
গুড্ডু খুলবে? আচ্ছা খোলো।
খোলো, ফার্স্ট এটা খোলো, দেখি শাশ্বতী কি দিয়েছে বাবুকে।
হ্যাঁ
খোলো খোলো সবাই খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি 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 খোলো।
celebration.
দাঁড়িয়ে আছে। বাহ
বাহ, ওয়াও, বাবু সেলিব্রেশন পেয়েছে।
বাহ, থাক, এবার এটা, এবার এটা।
বাহ, এবার এটা। ওয়াও, জাস্ট ওয়াও, দেখো গাইস, এটা আমাদের তরফ থেকে।
হ্যাঁ এই তো, দেখি দেখি এদিকে দেখো একবার খালি সবাই দেখবে।
চালাই দেখবো।
এই দেখো এরকম করে, এই টাকা এদিকে,
ওয়াও ওয়াও, কি সুন্দর।
সকার আছে, এটা কিন্তু অফরোডিং এর জন্য হবে ভালো।
তুমি সব জায়গায় করতে পারবা।
হ্যাঁ, এটা লাফাতেও পারবে।
কোথায় দেখাও আমাকে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া
আমার জন্য।
ওয়াও, ওই দেখো উপরে উঠে গেল, দেখলা?
ওই উপরে ওই দরজার ওখানে
দেখলা?
হ্যাঁ,
দাঁড়া
দেখো,
ওই যে ওখানে উঠে গেছিল, দেখলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া
দেখবা। হ্যাঁ,
দাঁড়া, আমি এদিকে। হ্যাঁ
আমিও চালাবো।
ওই দেখো।
আর তো নিজেরই মজা লাগছে।
আরে কোথাও উঠাও,
আর সকলে নিজের গিফট ভুলে গেছে এটা থেকে।
যে
আরে কোথাও উঠাও।
কোথাও উঠে হবে।
ওই যে ওই দরজার ওখানে উঠা ভালো।
হ্যাঁ
দাঁড়া,
ওই যে ওখানে।
হ্যাঁ, ওখানে উঠাও। এই দেখো, দেখলা? কিছু মনে হলো না?
ওই দরজার ওখানে লাফা, দরজার ওখানে লাফা।
খুব সুন্দর।
এটা দিয়ে সাইড করে, ঠিক আছে? চা গুছিয়ে দেবো। এটা এদিকে করলাম, এদিকে চা করলো, এদিকে করলাম, চা করছে, ঠিক আছে?
এই দেখো,
দাও নিনি।
হ্যাঁ,
এটা সকাল হবে।
এই দেখো, কোনো চাপ নাই গাড়িটার। এই যে
হ্যাঁ, ভাঙবে না সহজে, অনেক কঠিন।
যেরকম ইচ্ছা, যেরকম ইচ্ছা, সেই মজা। এই দেখো, এই সকলে পাগল হয়ে গেছে গাড়িটা দেখে। আমার তো গাড়িটা খুবই ভালো লাগছে। ওটা চার্জ হলো, চার্জ হবে, চার্জ হবে গাড়িটাতে, চার্জ হবে, ঠিক আছে? হ্যাঁ, চার্জ শেষ হয়ে যায় এটার, ওটাতে ব্যাটারি লাগবে, এটাতে চার্জ হবে, ঠিক আছে?
আরে মাম্মা, এটা ছেলেদের খেলনা। তোমার কি এটা?
দেখেছো, আরামে উঠে গেল এটা দিয়ে। বাহ, দেখেছো? চলো চলো, এইবার খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়া করে ওই রাস্তায় যাবো, ঠিক আছে বাবাই? খাওয়া দাওয়া করে ওই রাস্তায় যাবো। এবার খাওয়া দাওয়া হবে।
শেষ হয় না, মাছ মাংস সব।
বাহ, হাত দিয়ে আসি আমি।
বসে বসে হাত দিয়ে আসো, হাত হাত।
এই যে দেখো কত কি, মানে একটাই করে দিয়ে দিয়েছে, আর ভাত খেতে হবে না আমাদেরকে।
তারপর ভাত তো আছে এখনো।
না না, আর আমি খেতে পারবো না মনে হয় ভাত।
বাবু জামা টামা খুলো।
সুজেশ বলছি, এতগুলো করে না।
সেই হয়েছে ঘুগনিটা,
ঘুগনিটা ভালো লাগছে।
পায়েসটা কেমন লাগছে ঘুগনি পায়েস?
পায়েসটাও সেই হয়েছে।
আমি পায়েস খাওয়ার পরে বলবো, ঠিক আছে?
দারুণ হয়েছে।
আমার ঘুগনিটা ভালো লাগছে। হ্যাঁ, খেতে পারে, বাহ, এই তো।
সেই হয়েছে না?
চলে আসো। ভালো লাগছে
হুম হুম, খুব ভালো লাগছে।
A few moments later.
বাবা
ভিডিও দেখো, কেমন লাগে ভিডিও?
ভালো লাগে।
ভালো লাগে?
বাহ,
হ্যাঁ,
কারেন্টই চলে যাচ্ছে এখন আজকে সকালে।
পেয়েছিলাম তো আমি।
আমরা এখন ঘুমিয়েছিলাম।
কোথায় বাড়ি তোমাদের? ওই তো সুদর্শন
ওই
ওই যে আসছে যে রান্না করার ভোটা।
কলেজটা আছে না,
তুমি তার মেয়ে? হ্যাঁ, তুমি বড় নাকি?
যে এরপর দিদি যাবে, এরপর নীলদা, নীলদা দাও, নীলদা যা না দিদি, যা দিদি, যা যা দিদি
মির্জা। হ্যাঁ হ্যাঁ,
বাহ,
যা। তোমার বাড়ি বালুঘাটে না?
হ্যাঁ
তুমি এখানে রায়গঞ্জে ঠাকুর দেখতে আসছো না?
হ্যাঁ, খাওয়া পরে।
হ্যাঁ, দেখছিলাম আমি।
তোমার ভিডিও দেখছিলাম
এ বাবা,
এই শিলিগুড়ি মোড়ে তখন দেখছিলাম ওদিনকা।
কত ভালো লাগে না, দেখো চকলেট দিল।
বাহ
চকলেটই খাইনি।
বাহ।
ওদের থেকে
না, ওটা একটু বেশি ভালো লাগে না, বাচ্চা এরকম কিছু দিচ্ছে।
ওরা দিল কি সুন্দর করে। বাচ্চারা আমার কি সুন্দর ফ্যান।
ওরা আনন্দ পেয়ে গেছে, রাস্তায় গিয়ে সেই আনন্দ ওদের। আবার আসছে বাবাই।
হ্যাঁ,
বললাম আমাদের ওখানে ফাংশন দেখতে যাবো আজকে।
ফাংশন?
হ্যাঁ।
কে জানি, এখন তো একটু ঘুম ঘুম করছিলাম।
আচ্ছা, যদি সময় হয় যাবে।
ঠিক আছে।
হ্যাঁ,
তুমি কোথায় জানো না কোথায় এটা হয়?
হ্যাঁ, ওই তো কালী মন্দিরে তো।
জানি জানি, কালী মন্দিরের ওখানে।
ও
ওই তো ডিম্পি মাদের ওখানে তো।
বাড়ি এদিকে মাঠটা আছে না ডিম্পিতে।
হ্যাঁ,
হুম, আমাদের বাড়িতে আসো তো কাজ করতে।
এই তো
আমরা তুমি যদি যাও তাহলে ফোন করবো আমাদেরকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
ফোন করবো তাহলে আমি যাবো। হ্যাঁ, তুমি নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আর টাটা। ওদের ওখানে অনুষ্ঠানে ডাকছে।
কালকে থেকে বলছিল আমাকে যাওয়ার জন্য।
বাহ, চলো একটু রেস্ট করি, ঠিক আছে? এই তো দেখো সকালে ঘুম থেকে উঠে গেছে, এখন পটকা ফাটা দিয়ে যাবো, দেখেছো? সেই ভিড় জমজমাট শুরু হয়ে গেছে এখানে। বাহ বাহ বাহ, টাটা।
এটা কার যাবেন?
আমার কই আগে কি?
চটপটি।
আগে চটপটি। বাহ,
মোমবাতি আছে কিন্তু।
দেখবে। ওয়াও, এ ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা।
উপরে জ্বালে এখানে।
এখানে তো দেখতে পাবো।
উপরে জ্বালাও, উপরে জ্বালাও।
উপরে কেন?
দাঁড়াও না, দাঁড়াও।
না আমি দেখবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
চল এদিকে এদিকে
পাখি
তোমার মা আছে, চিন্তা কিসের? তোমার মা পারে।
এই তো, বাহ। ও তেরি কালারটা দেখেছো? এ অনেকক্ষণ ধরে হচ্ছে তো এটা, সুন্দর লাগছে। হাততালি দাও, হাততালি দাও। এই তো গুড। এই এই কি ব্যাপারে?
ইমা হচ্ছে না কেন? আটকে গেছে নাকি?
ঠিক আছে।
না না, আছে।
এই তো হয়েছে, বাহ। দেখবে কোথাও চটকে না যায়, শেষে আবার চটকে যায় অনেকগুলো। আরে গুড্ডু,
সেগুলো করবে।
শুনি শুনি শুনি।
কোথায় যাচ্ছ তোমরা? ওয়াও, হবে হবে, দারুণ লাগবে এটা, এটা খুব সুন্দর লাগছে এটা। না না হবে, আরো হবে, চাপ নিচ্ছে কেন? কতটা গেছে, কতটা, ওয়াও সুন্দর লাগছে। কতটা গেছে দেখেছো?
এটাতে ডিম অমলেট হয়ে যাবে।
ডিম অমলেট হয়ে যাবে।
হ্যাঁ ডিম অমলেট হয়ে যাবে আরামে।
তাই বাবু।
বাবা এটা কি মোমের মতো জ্বলে আছে।
যাও।
এই তো, ওয়াও, এটা এক কালার একটা, বাহ এটা দাও,
তো আরো আবার ধরালে কি হতো?
এই বা
বাহ কালারটা আগে বের হবে না মজার। এ ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, তাহলে আমি টাইমার লাগাই দিব নাকি? কাঠটা কতক্ষণ হচ্ছে? বাহ খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর।
Thank you, thank you, thank you.
এটা হচ্ছে না, এই তো সুন্দর হচ্ছে, সুন্দর। বাহ একের পর এক চলতেই আছে এরকম করে। বাহ ভাই ভাবলাম থেমে যায় মনে হয়।
গিয়ার চেঞ্জ হচ্ছে।
এই যে বাহ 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 বাহ, এখনই পেতাম। দেখেছো কত পলিউশন করলাম? এই দেখো উপরে দেখো কি অবস্থা। ও এটা এটা ভালো হয়েছে প্রথম থেকেই, দারুণ লাগছে দেখেছো, দারুণ লাগছে। এই যে আবার 50 টাকা মানে ধ্বংস হয়ে গেল এখনই। ও ভাই কেন ভয় পাচ্ছিস? এই তো এটা তাও ছিল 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 না বাবা, এটা একটু বেশি ছিল, সত্যি বলছি বেশি ছিল, সত্যি বলছি।
এটা সেম ছিল, এটা সেম।
এ তো ডাকু মঙ্গল সিং
কি হচ্ছে? ওয়াও,
হচ্ছে।
ওয়াও,
এই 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 এই
কিরকম চালাচ্ছ?
এই চাপ নিচ্ছি কেন? দেখো না আমি আছি তো।
ড্রাইভার ম্যান বড় গাড়ি চালাচ্ছে আর ছোট গাড়ি চালাচ্ছে। এই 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 এই।
এই যে দেখো বাড়ি যাচ্ছে, কি রে ওখানে রাখে কেন? এমনি তুলতে পারছিস না? কি হচ্ছে? ও দেখি কেমন তুলতে পারিস। মানে সায়নদীপের কম আমাদেরই, তাই না? এ দেখি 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 কত পাওয়ার আছে এটা। এই তো উঠে গেছে, যা উঠে গেছে গাইস। চলো আজকের জন্য এতটাই থাক, ঠিক আছে? এখন ঘুম দিতে হবে, রেস্ট করতে হবে। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর গাইস আমাদের ফ্যামিলির সাথে জয়েন হয়ে যাও। আর গাইস দেখা হবে নেক্সট ভিডিও। Bye, good night.
এই যে গাইস দেখো, আমরা বাইরে আসলাম মানে ভিডিও আপলোড করবার জন্য, ঠিক আছে? কি পোকা এই জায়গাটা, গাড়িটা এরকম পুরো ছেঁকে দিয়েছে এই যে। এবার বুঝতে হবে, দেখে কি বাজে অবস্থা।